আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ধুবনী কঞ্চিবাড়ী ডিগ্রি কলেজ কর্তৃক আয়োজিত এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশের বিদায় ও দোয়া মাহফিল অনুষ্ঠানে উপস্থিত অত্র কলেজের অধ্যক্ষ মহোদয় এবং উপস্থিত অত্র কলেজের সম্মানিত সদস্য সম্মানিত সভাপতি সাহেব এবং আরো উপস্থিত আমাদের প্রাণপ্রিয় শিক্ষক মণ্ডলী এবং আমার সামনে উপস্থিত আমার সহপাঠী বন্ধুরা ও ছোট ভাই ও বোনেরা, সবার প্রতি রইল আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
এবং অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। কলেজ জীবনে কত করেছি, কত আনন্দ করেছি, কত মজা, দেখতে দেখতে চলে আসলো আমাদের বিদায়ী বেলা। তবে আমি যখন এসএসসি তে বিদায় নিয়েছিলাম, ভেবেছিলাম ওটাই হয়তো জীবনের শেষ কষ্টদায়ক বিদায় বিদায় ছিল, কিন্তু এই ধুবনী কঞ্চিবাড়ী ডিগ্রি কলেজ আমার এই বিশ্বাসকে ভেঙে দিয়েছে। ভেবেছিলাম কলেজ জীবন তো দুই দুই দুইটি বছরের হয়, এই দুইটি বছরে কি আর স্মৃতি জমবে, কিন্তু আমাদের এই ধুবনী কঞ্চিবাড়ী ডিগ্রি কলেজ সেই বিশ্বাসকে ভেঙে দিয়েছে। কলেজ জীবন যে কত স্মৃতিমধুর হতে পারে তা হয়তো এই কলেজে না আসলে বুঝতে পারতাম না। কিন্তু দুঃখের বিষয়, আমাদের স্যারেরা আমাদের যত যত কেয়ার করেছে আমরা সেই হিসেবে তাদেরকে সম্মান করতে পারিনি। তারা যতদূর সম্মান পাওয়ার যোগ্য আমরা তার সম্মান করতে পারিনি। এজন্য আমি স্যারদের কাছে আমাদের ব্যাচের পক্ষ থেকে ক্ষমা চাইতেছি, আপনারা আমাদের ক্ষমা করবেন। এবং আমার সহপাঠী বন্ধুদের বলতেছি, আমরা অনেক জায়গা থেকে এখানে এসেছি এবং অনেক স্কুল থেকে এই কলেজে এসেছি, কিন্তু আমরা এই দুই বছর যেভাবে কাটিয়েছি মনে হয়েছিল এই দুইটি বছর আমরা একটি পরিবারের মধ্যেই ছিলাম। আমাদের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ আচরণ, এটা হয়তো অসম্ভব অতুলনীয় ছিল। আর এই বন্ধুত্ব চলাফেরায় যদি কেউ কারো মনে কষ্ট দিয়ে থাকো, তাহলে অবশ্যই নিজ নিজ জায়গা থেকে সবাই সবাইকে মাফ করে দিব। এবং আমার সামনে উপস্থিত ইন্টার ফার্স্ট ইয়ারের ভাই বোনেরা, তোমাদের সাথে যদি চলাফেরায় আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের মাফ করে দেওয়া। এবং সকলের কাছে একান্ত অনুরোধ, আমাদেরকে দোয়া করবেন আমরা যেন এই কলেজের ঐতিহ্য বজায় রাখ ঐতিহ্য বজায় রাখতে পারি এবং এসএসসিতে একটি ভালো রেজাল্ট দিয়ে কলেজের সম্মান রক্ষা করতে পারি এবং আমাদের লক্ষ্যে আমরা পৌঁছতে পারি। পরিশেষে একটি কথাই বলতে চাই, ধুবনী কঞ্চিবাড়ী ডিগ্রি কলেজ তুমি থাকবে আমার হৃদয়ে নতুন একটি অধ্যায় হয়ে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ আশরাফুল ইসলামকে সংক্ষিপ্ত আকারে সুন্দর বক্তব্য উপস্থাপনের জন্য। এ পর্যায়ে বিদায়ী বন্ধু মোহাম্মদ জাকিরকে আহ্বান করব বক্তব্য দেওয়ার জন্য।